জল্লাদ শাহজাহান আমারে দিন হইলো মারধর করতো, রাইত হইলো আমারে ঘুমাইতে দিত না। চারবার পাঁচবার এরকম আমার সাথে মেলামেশা করতো। যখন পারতাম না, মানে 1 ঘন্টা 40 মিনিট এরকম, আর অনেক বেশি এরকম করতো, আমি কান্না করতাম, তাও আমার ছাড়তো না।
দর্শক, আমরা এই মুহূর্তে যাকে নিয়ে সামনে এসেছি তার নাম হলো সাথী আক্তার। তিনি আলোচিত যে জল্লাদ শাহজাহান, সেই শাহজাহানের স্ত্রী। আমরা তার কাছ থেকে জানব তিনি শাহজাহানের সাথে কিভাবে পরিচয় এবং বিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে জল্লাদ শাহজাহানের সাথে আপনার কিভাবে পরিচয় হলো প্রথমে?
প্রথমে পরিচয় হইছে, আমি আর আমার বান্ধবী কদমতলি গেছিলাম আমার মামার বাসায়। আসার টাইমে কদমতলি দাঁড়াইছিলাম সিএনজির জন্য। দাঁড়ায় থাকার সময় উনি আইসা বলতাছে, "তোমরা কোথায় যাবা?" আমি আর আমার বান্ধবী বললাম যে, "না, আমরা যামু তো জুরাইন, আমরা জুরাইন থাকি।" তারপর চইলা গেছে। আবার একটু পরে আইসা বলতাছে যে, "তোমরা দুজন তো আমার ছোট বোনের মতো, তোমরা কি করো?" আমি বললাম, "আমি তো পাসপোর্ট করতেছি, আমি বাইরে চলে যাবো।" আর আমার বান্ধবী বলতাছে, "ভালো চাকরি পেলে আমি করব।" পরে বলতাছে, "আমি সরকারি চাকরি দিতে পারবো, এই তোমরা আমার সাথে যোগাযোগ করো, নাম্বার নিয়ে যাও।" তারপরে ওনার নাম্বার আমাদের দিছে, আর আমার নাম্বার, আমার বান্ধবীর নাম্বার উনি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর 2 দিন পরে ফোন দিছে। ফোন দেওয়া বলতাছে, "তুমি আর তোমার বান্ধবী আমার বাসায় আসো, চাকরির জন্য কথা বলবো।" পরে যা বলতাছে, একটা সরকারি চাকরি পাইতে হইলে 16-17 লাখ টাকা লাগে, আর আমি তোমার 3-4 লাখ টাকার মধ্যে দিই, ভালো না, তোমারও ভালো। বলতাছে যে আমার বান্ধবী যে হ্যাঁ, আমার বলতাছেন, "তুমি কি করবা?" আমি বলি, "আমি তো বিদেশ চলে যাবো, আমি তো পাসপোর্ট করছি, আমার চাকরি লাগবো না।"
আচ্ছা, আমি একটা মানে এখানে প্রশ্ন করি, সেটা হলো যে আপনি সিএনজিতে আসতেছিলেন, সেখান থেকে তার সাথে পরিচয়।
হ্যাঁ। জি।
একটা মানুষ আপনার পরিচিত না অপরিচিত, তাকে নাম্বার চাইলেন আর আপনি দিয়ে দিলেন।
উনি যে বলছে চাকরি দিব, আমার বলছে বাইরে পাঠাইবো, ভালো লোক আছে।
চাকরির প্রলোভন দেখাই আসলে মূলত নাম্বারটা নেওয়া হয়েছে।
হ্যাঁ, তারপর বলছে তোমরা দুইজন আমার ছোট বোনের মতো, এই কথা বলছে।
আচ্ছা, নাম্বার নেওয়ার পরে কি আপনার সাথে যোগাযোগ করছে? যোগাযোগ করার পরে কি মানে বাসায় ডাকছে এরকম কিছু একটা?
হ্যাঁ, আমারে আর আমার বান্ধবীর বাসায় ডাকছে, বলছে তোমরা দুইজনে আমার বাসায় আসো, চাকরির বিষয়ে কথা বলবো।
আচ্ছা, এই কথা। তারপরে কি হলো?
তারপর বাসায় নিয়া বলতাছে যে এরকম 16-17 লাখ টাকা লাগবো, তোমরা দুইজনে। আমি বলছি আমি তো বাইরে যাবো। কয় আমার কাছে ওই লোকও আছে, হ্যাঁ, আমি তো এতদিন জেলে ছিলাম, তো আমার সাথে এখন ভালো ভালো লোকের সাথে হাত আছে, আমি তোমাদের চাকরিও দিতে পারবো, আর তুমি বিদেশ যাইতে চাইতেছো না, ওটাও তুমি পারবা, যাইতে পারবা। তারা বললো যে তুমি বিদেশ তো যাইবা, এখন এই পাসপোর্ট তো করতেছো। আমি কি হ্যাঁ দিছি তো, এখনো হাতে পাই নাই। বলে যে এইদিকে চলে আসো, আমার বাসার সাথে রুম খালি আছে, একটা নিয়ে নাও, তাইলে তোমার একটু দৌড়াদৌড়িটা কম হইব, যে পাসপোর্ট অফিসে যাইবা, আবার এই যে তোমার মেডিকেল করতে হয়, কত কিছু করতে হয় বাইরে গেলে, যে এই জন্য বলছে তুমি আমাদের পাশে আসো। তারপর আমরা রুম নিয়ে চলে এলাম।
আসার পরে কয়েকদিন পরে আমারে বলতাছে যে ওই একটা ছেলে আছে, উনি বিয়ে করতে চায়, তুমি কি বিয়ে বসবা? তাহলে তুমি যা যা তোমার ইচ্ছা পূরণ সব কিছু উনি কইরা দিব, তোমার বাইরে যাওয়া লাগবে না। আমি বলছি কি না ভাইয়া, আমি বাইরে চলে যাবো, আমি কারো ইদে আমার দরকার নাই, আমি নিজেরটা নিজেই করবো। বলে বাইরের মেয়েরা ভালো না, আর বাইরে যদি যাও তাহলে এই বাংলাদেশে আসলে তোমার কেউ বিয়ে করবে না, এই কথা বলছে। তা আমি বলছি কি না, আমার মানে বিয়ের দরকার নেই, আমি তারপর বাইরে যাব। এই কথা বলার পরে উনি আরেক আর মানে ওনার দোকানে একটা ছেলে ছিল, কালাম করে নাম, ওই ছেলে আমার ছাদে নিয়ে গেছে। ছাদে নিয়ে যায় বলতাছে কি যে আপু উনি তো বলে নাই, আসল ঘটনা হইছে উনি আপনার বিয়ে করতে চায়, ওনার বাড়ি গাড়ি আসছে, অনেক কিছু টাকা পয়সা আসছে, বিয়ে করেন, উনি মইরা গেলে সব আপনি সব কিছু পাওয়া যাবেন। তাই আমি কান্না করছি যে উনি আমার বললো যে আমি ওনার ছোটো বোনের মতো, এখন আবার বিয়ের প্রস্তাব দেয়, বোন ডাকলো, আর উনি এখন বলতাছে এইসব কথা। এই কথা শোনার পরে আমি অনেক কাঁদছি, কান্দার পরে বাসায় আইসি, আমি করতেছি আবার পরে কয় কি থাক তোমার বিয়ের দরকার নেই, এ কথা বলছে। আমি ঠিক আছে ভাই আপনি আমার বিদেশি পাঠান। এখন হঠাৎ করে একদিন আমার আম্মু বাসায় না, আর দুই মানে ওই পাশে দুইটা বাড়িটা থাকে, ওনারাও বাসায় নেই, আম্মুও বাসায় নেই। পরে আমারে ডাকছে, ডাইকা বলতেছে আমার রুমে আসো। পরে আমি গেছি, যাওয়ার পরে বলে আমি কি বলি ওগুলো মন দিয়ে শুনো, কথা আছে। পরে আমি যা বইছি ওনার সোফায়, উনি খাটে বসছিল। বলার পরে বলতাছে যে তুমি যদি বিয়ে করো আমারে তাহলে এগুলো এগুলো সব কিছু পাইবা, আমার কুমিল্লাতে পাঁচতলা বাড়ি উঠতাছে, তারপরে আমি কেরানীগঞ্জে 10 কাঠা জায়গা নিচ্ছি, তারপর আরও টাকা পয়সা আছে, বড় বড় ওই যে ট্রাকগুলো ওইগুলো কিনে দিচ্ছে আমার বাইকনারে, অনেক কিছু আছে, আমার কোনো অভাব নাই। আমি বলছি না ভাই তারপর আমার লাগবো না। পরে আমার কি আর আমার গায়ে হাত দিচ্ছে, আমার সাথে জড়াজড়ি করে। তারপর আমি বলছি আমি কিন্তু এখন চিল্লাচিল্লি করবো, আপনি আমার সাথে এরকম করতেছেন, আপনি না বলছিলেন আমি আপনার ছোটো বোনের মতো, তাহলে আমার এরকম করতেছেন কি লিগা? কয় তোমার আমি বিয়ে করবো। আমি কি না আমি আপনার বিয়ে করবো না, আপনি আমার আগেই বলতেন, আমরা যখন জুড়েন ছিলাম তখনই বলতেন যে আপনি আমার বিয়ে করতে চান, তাইলে আমি ওইভাবেই আসতাম। বলে কি তখন যদি বলতাম তাহলে তুমি আসতা না, এখন তুমি আসছো, এখন তোমার কোনো দিকে যাইতে পারবে না, কিছু করতে পারবে না, এই জন্য তোমার বলতাছি। এখন যদি বিয়ে করো তাহলে তোমার জন্য ভালো হইব, আর যদি বিয়ে না করো তাহলে তোমার জন্য খারাপ হবে। আমি কি কেমন বলতাছেন তোমারও মাইরালামু, তোমার মায়েরও মারমু, তোমার ভাইয়েরও মাইরালাম, আমার মারতে সময় লাগবো না। আর এমনকি আমি মানুষ মারছি, আমার জানা আছে, আর আমি ওই যে জেল খাটমু কয়দিন, আমার অভ্যাস আছে জেল খাটার, মানে এগুলো বললে আমার ভয়টয় দেখায়া এরকমই করে তারপর আমার সাথে বিয়ে করে।
তা আপনি এই বিয়ের সিদ্ধান্তটা কিভাবে নিলেন? আসলে একবারে বলা যায় যে আপনার বয়স এখন কত?
20।
20 বছর। আর ওই যে জল্লাদ শাহজাহানের বয়স তো মোটামুটি 60-65 বছর হবে। তো এই একটা যে বয়স্ক মানে ধরতে গেলে দাদার বয়সী বা নানার বয়সী। আপনি তাকে কিভাবে আসলে এই বিয়ের মানে প্রস্তাবটা দিলেন বা আপনি নিলেন?
হুম। আমি তো ওনারে বিয়ে করতে চাইছিলাম না। উনি আমার এরকম ভয়ভীতি দেখায়া তারপর আমি রাজি হইছি। আগে রাজি হইছিলাম না। উনি বলছে যে, "না এখন না বিশ্বাসও করব না কেউ যে আমি এরকম করতে পারি। আর আমি এই যে তুমি জানো না আমি এই যে প্রধানমন্ত্রীর যে বাপের খুনিদেরকে ফাঁসি দিছি, হ্যাঁ?" মানে এগুলো অনেক বলতো যে না এখন কেউ বিশ্বাস করবে না। এখন এই পুলিশ সাংবাদিক সব আমার হাতে থাকে, পকেটে থাকে এগুলো বলে।
তো আপনি জানতেন না যে উনি জেল খেটে বেরোইছে প্রায় দীর্ঘ ৪০-৪২ বছর?
ওই যে পরে জানছি উনি বলছে যে আমি এত বছর পর জেল থেকে বের হইছি, ভালো, ভালো লোকের সাথে হাত আছে, চাকরি দিব, আমারে বিদেশ পাঠাইবো। তারপরে জানছি আমি, আগে জানতাম না।
আচ্ছা, ওনার একটা কমপ্লেইন সেটা হলো যে আপনি ওনার কাছ থেকে ১০ লাখ টাকা নিয়ে মানে চলে গেছেন। এটা কতটুকু সত্য?
এটা পুরাটাই মিথ্যা কথা। এখনো কি মানে কি বলবো? আমি যে মামলা করছি না, এই মামলার দায় এড়ানোর জন্য এখন আমার নামে মিথ্যা কথা বলতাছেন আমি টাকা পয়সা নিয়ে এসছি। আমি মামলা করছি তার অনেকদিন পরে ও মামলা করছে যে না এখন দেখে যে বাঁচতে পারবো না। সবকিছু তো ওই মেয়ে বইলা দিব, ই করবো। এইজন্য মিথ্যা অভিযোগ আমার নামে দিছে।
তা আপনাদের বিয়ে হলো, সংসার করছেন, তা হঠাৎ করে আপনি তাকে ছেড়ে মানে চলে আসছেন কেন?
আমারে দিন হইলো যৌতুকের টাকার লাইগা মারধর করতো, আবার রাইত হইলে আমারে ঘুমাইতে দিত না। নির্যাতন করতো যে মানে স্বামী স্ত্রীর একটা ইয়ে আছে, মিলামিশা ঠিক আছে। উনি আমার সাথে ৪ বার, ৫ বার, ৬ বার এরকম বলে যে আমি জীবনে বিয়ে-শাদী করি নাই। আমার এখন ৬ মাস ধরে এরকম লাগবো। আমি না পারলেও আমার মারতো। কান্না করতাম তারপর আমার ছাড়তো না। বলতো যে নাটক করি। আবার মেয়েদের মাসে, মাসে একটা ইয়ে হয় ওটাও মানে বিশ্বাস করতো না। বলে একদিন থাকে। এগুলো ওই অবস্থায় আমার সাথে মেলামেশা করতো। অনেক খারাপ ও।
তো ওনার যে মানে একটা ইয়া যে আপনি ১৮ লাখ টাকা নিয়ে চলে আসছেন এবং ওনার এখন খোঁজখবর নেন না। এটা কি?
আমি ওনার কোনো টাকা পয়সা নিয়ে আসি নাই। আমি ওই জায়গায় আসার আগে থেকে উনি মানে মানুষের দোকান থেকে বাকি খাইছে, রুম ভাড়া দিতে পারে নাই, দোকান ভাড়া দিতে পারে নাই, মাল উঠাইতে পারে নাই।
এখন মানে আপনার পদক্ষেপ কি? ওনার সাথে কি সংসার করবেন না ওনাকে?
এই যে উনি বলছে না যে আমি ওনার টাকা পয়সা নিয়ে এসেছি, আমি এগুলো শুইনা ২-৩ দিন পরে আমি পুলিশ নিয়ে গেছিলাম ওনার বাসায়। নেওয়ার পরে উনি এসব কিচ্ছু বলে নাই। পরে ওনার আমার পুলিশে জিজ্ঞেস করলো, "তোমার কি, কি আছে?" আমি বললাম, "আমার কাপড়-চাপড় আছে।" আমি কাপড়-চাপড়গুলা নিলাম, হুম? নেওয়ার পর পুলিশ আমার জিজ্ঞাতাছে যে, "তুমি কি করতে চাও?" আমি বলছি কি, "আমি ওর হাত থেকে মুক্তি চাই।" হ্যাঁ? বলছে, "তোমার কোনো ই আছে? চাওয়া পাওয়া আছে? টাকা পয়সা?" আমি বলছি কি, "না, আমার কোনো টাকা পয়সা লাগবো না, আমি ওর হাত থেকে মুক্তি চাই।" হ্যাঁ, এই কথা বলার পরে আমরা চইলা এলাম। আয়া এখন যেই কয়দিন গেছে এখন আমি শুনছি আমি মামলা করছি, ই করছি। এখন এই মামলার দায় এড়ানোর জন্য এখন আমার মিথ্যা কথা সব বলতাছে যে আমি টাকা পয়সা নিয়ে আইছি, এত টাকা ওর কাছে নাই। সব মিথ্যা কথা। উল্টা আমার কাছ থেকে আরো টাকা চাইছে।
তো এই ওনার সাথে বিয়েটা আপনাদের কিভাবে হলো? মানে পারিবারিকভাবে বা কোনো অনুষ্ঠান করে না একবারে বলা যায় যে আপনাকে মানে ঠেকাইয়ে বিয়ে করছে এরকম কিছু?
আমারে ঠেকায় এই করছে। আমার আম্মু বাসায় ছিল না। বিয়ের দিনও আমার আম্মু বাসায় ছিল না। আমার আম্মু জানতো না।
আপনি আর মানে জল্লাদ শাহজাহান দুজনে মানে বিয়ে করছেন।
এমনি আমার আম্মু বাসায় ছিল না, হ্যাঁ। তারপর আমি কি করবো, তারপর আমার একটা আন্টি আছে, মানে আমরা পাশাপাশি ভাড়া থাকতাম, ওই আন্টির আমি ফোন দিছি। আর আমার ভাই ঢাকায় থাকতো, চাচাতো ভাই, তা ওরে ফোন দিয়ে আনছি। বলছি ভাইয়া এরকম এরকম উনি আমার এরকম করে, মানে ওইটা বলি না যে আমাকে ভয় দেখাইছে, আমাদের মাইরা ফালাইবো, এগুলো বলি না, এই যে এরকম বিয়ে করতে চাইতাছে। পরে বলার পর আমার আন্টি আইছে, ওনাদের মানে আমার কাছ থেকে সই নিছে 10 লাখ টাকার, তারপর ওনাদের কাছ থেকেও সই নিছে আগে। বলছে এটা কোর্ট ম্যারেজ হবে, এটা হলো তোমার, আমাদের বিয়েটা শুক্রবার হয়েছে, ওদিনই আমাদের নিচে বলে যে শুক্র শনি দুদিন কোর্টই বন্ধ থাকে, এটা রবিবার দিন আমি লেখায় আনবো। তারপরেই একদিন ঝগড়া হয়েছে বিয়ের পরে, আমার আম্মুরে বলতাছে এই বেটি তোর মেয়ের আমি কিনা নিছি 10 লাখ টাকা দিয়ে। আমার আম্মু বলতাছে তুই কার হাতে টাকা দিছিস, বলে এই যে এই
তা আপনি কি এই ১০ লাখ টাকা কি আসলে হাতে পাইছেন?
না না, এক টাকাও পাইনি। আমার পর বলতাছে যে এই যে এটা দলিল আমি স্টামে লেখা নিছি না,
আমরা তো জানি যে বিয়ে হইলে মহারণার টাকা বাসর রাতে ক্লিয়ার করে, সেটা কি আপনাকে ক্লিয়ার করছে?
কোনো কিছুই দেয় নাই, কিচ্ছু দেয় নাই।
কি দিছে আপনাকে বাসর রাতে? কিছু দেয় না বাসর রাতে?
না।
তো এই যে আপনি যে মানে বিয়ের সিদ্ধান্তটা হঠাৎ করে নিলেন, আপনার ফ্যামিলিকে জানান নাই, মা বা ভাই বোন?
আমার মারে জানাইতে উনি না করছে, আমার মারে দেখতে পারতো না। মানে আমরা যখন ওই যে বাসায় গেছিলাম তো আমারে উনি 12টা 1টা নাই ডাকতো, তা আমার আম্মু বলছে কি শিয়ানা মাই আপনার ঘরে যাইবো কি করতে, এই জন্য আম্মুরে দেখতে পারতো না। বলছে তোর আম্মুরে জানাইতে পারবি না, বিয়ের পর সব জানাজানি হইব।
এখন আপনার মানে শেষ মানে চাওয়া কি ওনার কাছ থেকে?
ওনার কাছ থেকে আমি মুক্তি চাই, এতটুকুই আমার চাওয়া।
ও আপনার সাথে এখন যোগাযোগ করে না?
না, উনি অন্য মানুষের নাম্বারে ফোন দিয়া হুমকি টুমকি দেয় আমার, এবং কি আমার উকিলও উনি ভয় দেখায়, ফোন টোন দেয়, উনি ওই উকিলও আমার মামলা ছাইরা দিছে।
এখন কি করবেন তাইলে?
এখন কি করব, এখন দেখছি আরেকজন যদি ধরতে পারি, যদি আবার উনি এরকম আবার আরেকজন এরকম বলে, কি করব? মিথ্যা সব বলতাছে, টাকা পয়সা নিয়ে আইছি, আমি ওর হাত থেকে মুক্তি চাইতাছি।
দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে যে জল্লাদ শাহজাহান, সেই শাহজাহানের বউ বিগত ২ মাস হলো বিয়ে হয়েছিল। তো দিনের বেলা মারতো, রাতের বেলা মারতো, তার যে একটা শারীরিক চাহিদা ছিল সে চাহিদা পূরণ করতে পারতো না দেখেই আসলে মূলত মারধর করতো। তা ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।